Yahoo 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 Yahoo.
Franklin কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, টিভিটা একটু খুলে রাখো, টিভিতে কি সব দেখাইতেছে।
কি দেখাচ্ছে টিভিতে? তুই এত কাঁপছিস কেন? এত ভয় পাচ্ছিস কেন? কি দেখাচ্ছে টিভিতে আমাকে একটু পরিষ্কার করে বল।
কাকা কাকা আমার খুব ভয় লাগতেছে, কাকা তুমি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, টিভিটা চালাও কাকা, টিভিতে কি সব দেখতেছে, আমার খুব ভয় লাগতেছে, নবিতার জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
নোবিতা? নবিতার আবার কি হলো রে সিনচ্যান? দেখি তো টিভিতে কি দেখাচ্ছে। আরে ভাই, এই তো সেটা শহরের স্পাইডারম্যান, যেটা অন্য শহর থেকে এই সিটিতে ঢুকেছে। আরে ভাই, এ তো আমার বন্ধু নবিতাকে মেরে ফেললো। হায় রে নোবিতা, তোর কি হলো? আরে ভাই, স্পাইডারম্যানটা তো ভুতিয়া ঘরের দিকে পালালো। এই সিনচ্যান, সিনচ্যান, এ কি দেখাচ্ছে টিভিতে? সিনচ্যান তাড়াতাড়ি আমাকে যেতে হবে রে, আমার বন্ধু নবিতাকে স্পাইডারম্যান মেরে ফেললো রে। হায় রে, নবিতাকে নিয়ে তো অ্যাম্বুলেন্সে যেতে হবে। আমার এখন তো একটা অ্যাম্বুলেন্সের কার দরকার, কিন্তু আমার কাছে তো অ্যাম্বুলেন্সের কার নেই। বাবা, ও বাবা, বাবা তুমি কোথায়? বাবা সর্বনাশ হয়ে গেছে, আমার বন্ধু নবিতাকে না ওই স্পাইডারম্যান মেরেছে। আরে এখন তো আমি বাবাকেও দেখতে পাচ্ছি না। ও বাবা, বাবা শোনো না, স্পাইডারম্যানকে যেন নোবিতা মেরেছে, আমার এখন একটা অ্যাম্বুলেন্স লাগবে, আমাকে পাঁচ কোটি টাকা দাও।
পাঁচ কোটি টাকা আমি দিতে পারবো না ফ্র্যাঙ্কলিন, তোর যেটা ভালো হয় তুই সেটা কর।
না না না, আমাকে কিছু একটা করতে হবে। সিনচ্যান তুই বাড়িতে থাক, বাবা যখন আমাকে কোনো টাকাই দিল না, নবিতার জন্য যা করার সেটা আমিই করব, কাউকে কিচ্ছু করতে হবে না।
কাকা কাকা আমি তোমার সঙ্গে আছি, কাকা প্লিজ তুমি আমাকে নিয়ে চলো, কাকা তুমি আমাকে ছেড়ে যেও না, কাকা আমি তোমাকে অনেক ভালোবাসি, কাকা আমাকে নিয়ে চলো, দাদু তোমার সাথ না দিতে পারে, চলো কাকা আমি তোমার সঙ্গে যাব।
তুই আমাকে এত ভালোবাসিস সিনচ্যান, তুই আমাকে এত ভালোবাসিস।
হ্যাঁ কাকা আমি তোমাকে খুব ভালোবাসি। বন্ধুরা তোমরা কারা কারা মা বাবা কাকা কাকি সবাইকে ভালোবাসো, যারা যারা ভালোবাসো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। কাকা ওই তো ওই তো সামনে শোরুম চলে এসেছে, কাকা তুমি বলো টাকা পরে দিবা, তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স নাও, নালে তো নোবিতা রাস্তায় পড়ে আছে। কাকা এরকম করলে তো হবে না, নবিতাকে তাড়াতাড়ি হসপিটালে অ্যাডমিট করতে হবে, না হলে তো না হলে তো নবিতার আবার হার্ট অ্যাটাক করবে।
শোরুমের মালিক, শোরুমের মালিক, আমার একটা অ্যাম্বুলেন্স লাগবে, প্লিজ আমাকে এক্ষুনি একটা অ্যাম্বুলেন্স দাও।
অ্যাম্বুলেন্স আমরা দিতে পারি, কিন্তু এক ঘন্টা পরে আসবে অ্যাম্বুলেন্সটা। তুমি একটা কাজ করো ফ্র্যাঙ্কলিন, বাইরে রাখা গাড়িটা আমাকে মডিফাই করে দাও।
সিনচ্যান, সিনচ্যান ভাইপো তাড়াতাড়ি আয়, এই গাড়িটা মডিফাই করতে হবে, নালে তো আমরা অ্যাম্বুলেন্স গাড়ি পাবো না। আর আমরা যে শহরের বাইরে থেকে অন্য শোরুম থেকে যে অ্যাম্বুলেন্স কিনে নিয়ে আসবো সেটারও তো সময় নেই। সিনচ্যান তুই এখানে থাক, তোকে যেতে হবে না সিনচ্যান, আমি একাই গাড়িটা মডিফাই করে নিয়ে আসি। বুঝলি সিনচ্যান, আমারও না নবিতার জন্য খুব কষ্ট হচ্ছে।
কাকা কাকা, আমি তোমাকে এই অবস্থায় একা ছাড়বো না। আরে এই লোকটা, তুমি এখানে কেন দাঁড়িয়েছো? সরো এখান থেকে। কাকা কাকা, আমি তোমাকে এই অবস্থায় একা ছাড়বো না। তোমার মাথা ঠিক নেই, তুমি আবার গাড়ি ঘোড়া কেমন করে চালাবে, তোমার যদি আবার কিছু হয়ে যায়। আরে কাকা, বলতে না বলতেই তো তোমার আবার কিরকম করে গাড়ি চালাচ্ছ। কাকা কাকা, তুমি না গাড়িটা খুব সুন্দর করে মডিফাই করো, বুঝলে কাকা? কাকা গ্রিন কালারটাই করো কাকা, গ্রিন কালারটা না অনেক ভালো লাগবে, দেখবে শোরুমের লোকরা না এই গ্রিন কালারটা খুব পছন্দ করবে। কাকা গাড়ির চাকাটাও ঠিক করো, বুঝলে? গাড়ির এই চাকাটা না ভালো লাগছে না, গাড়ির চাকাটা ঠিক করো কাকা। তারপরে স্টিকার লাগাও, তারপরে স্মোক কালার লাগাও। কাকা খুব সুন্দর মডিফাই হয়েছে গাড়িটা।
সিনচ্যান সিনচ্যান, আমার স্পাইডারম্যানটার ওপরে খুব রাগ হয়েছে। চল চল চল, আমাদের তো শোরুম যাওয়ার পথে ভুতিয়া ঘরটা পড়বে। চল চল চল, ভুতিয়া ঘরের আগে আমি স্পাইডারম্যানটাকে শেষ করি। ওকে যতক্ষণ না শেষ করতে পারছি আমার একটুও ভালো লাগছে না। আমার বন্ধু নবিতা কত ভালো ছেলে বল সিনচ্যান, আজকে নবিতাকে বিনা দোষে স্পাইডারম্যান মারলো। নবিতা তো ওর কি দোষ ছিল? ও তো শুধুমাত্র আমাদের বাড়িতে হেঁটে হেঁটে আসছিল। সিনচ্যান তুই এখানে দাঁড়া, তুই তো খুব ছোট ছেলে, ভুতিয়া ঘরে গেলে ভুতিয়া ঘরের অন্ধকার দেখলে তোর খুব ভয় লাগবে। সিনচ্যান তুই এখানে দাঁড়া। না না, খালি হাতে যাওয়া যাবে না, অ্যাটলিস্ট একটা শটগান নিয়ে তো ভেতরে যেতেই হবে। সামনে যাকে পাবো সব কটাকে শুট করে দেবো। আরে আরে, এই তো একটা গুন্ডা, এই গুন্ডাটাকে আগে শুট করি, ওর মাজা ভেঙে দেবো গুলি করে। যাক এইটা তো মরলো। আস্তে আস্তে আমাকে চুপি চুপি যেতে হবে। আমার বন্ধু নবিতা তো রাস্তায় পড়ে আছে। আরে আরে, এই এখানেও তো দুটো গুন্ডা আছে। দেখ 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 কিভাবে এই গুন্ডাগুলোকে শেষ করি, গুন্ডাগুলোকে শুট করে দেবো, একেবারেই শুট করে দেবো বন্ধুরা। আমার বন্ধুর আজকে এই অবস্থা, ওদের এই গ্যাংস্টার। মর শালা মর মর, সব কটাকে মেরে ফেলবো, যাকে পাবো আমি তাকে মারবো। আমার মাথা একেবারে ঠিক নেই। আমার বন্ধু নবিতার আজকে এই দশা যারা করেছে। এই তো, না না বাবা, ফাঁকা হাতে যাওয়া যাবে না। এই তো এখানে কতগুলো গুন্ডার আওয়াজ। এই এই এই, বল বল বল, স্পাইডারম্যান কোথায়? তোদের গ্যাংস্টার স্পাইডারম্যান কোথায় বল?
হে হে হে, ও একা ছেলে এসেছে আমাদের গ্যাংস্টার স্পাইডারম্যানকে মারতে। স্পাইডারম্যানকে জানি না কোথায় আছে।
হে হে, জানি না যখন শেষ করে দিলাম ওদের, কিন্তু আমার এক্ষুনি স্পাইডারম্যানকে চাই। এখানে তো আমি স্পাইডারম্যানকে পারলাম না মারতে। সিনচ্যান সিনচ্যান সিনচ্যান, আমি স্পাইডারম্যানকে পাইনি বুঝলি, ও মনে হচ্ছে অন্য কোথাও আছে। স্পাইডারম্যানকে পরে দেখে নেবো। আরে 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 আরে, সিনচ্যান সিনচ্যান,
উরে উরে উরে, কাকা কাকা কাকা, সিংহতে আমাকে খেয়ে নিল।
আরে সিনচ্যান তুই পড়ে গেলি কেন? সিনচ্যান ওঠ ওঠ ওঠ, আমি সিংহটাকে মেরে দিয়েছি। সিনচ্যান ওঠ ওঠ ওঠ, উঠে পড় উঠে পড়, চল চল চল। স্পাইডারম্যানটাকে আমরা পেলাম না বুঝলি তো, স্পাইডারম্যানটাকে পরে দেখবো। চল চল চল, নবিতা তোর আবার রাস্তায় পড়ে আছে, চল আগে নবিতাকে রেস্কিউ করি বুঝলি, তারপরে দেখছি। তবে স্পাইডারম্যানকে আমি মারবই মারবো।
আরে কাকা খুব ধুলা আমার চোখে মুখে ঢুকতেছে, কাকা চোখে মুখে ঢুকতেছে।
কাকা কাকা আমার মনে হইতেছে ওই যে পাশে যে গ্রাম আছে না, ওই গ্রামে মনে হয় স্পাইডারম্যানটা বুঝলাম লুকাইছে। স্পাইডারম্যানটারে তুমি যখন পরে পাবা না, স্পাইডারম্যানটারে না একদম গর্ত করে পুঁততে ফেলবা। কাকা ঠিকই কইছো তুমি, এখন আমাকে নবিতারে রেস্কিউ করতে হইব। কাকা শোরুমের মালিকরে গাড়িটা দিয়ে দাও।
শোরুমের মালিক, আমার অ্যাম্বুলেন্স গাড়ি দাও, তোমাদের গাড়ি মডিফাই করে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, পেছন থেকে গাড়িটা নিয়ে নাও।
সিনচ্যান সিনচ্যান তাড়াতাড়ি চলে আয়, পেছনে না ডেলিভারি দিয়ে দিয়েছে অ্যাম্বুলেন্সটা, তাড়াতাড়ি আয়, চল চল চল, আর এক মুহূর্ত দেরি করলে হবে না, অ্যাম্বুলেন্স গাড়িটা নিয়ে নি। আরে কি শয়তান দেখেছি শোরুমের লোকগুলো, বললো অ্যাম্বুলেন্স গাড়ি আর দিয়েছে পুলিশ কার। আয় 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 সিনচ্যান, দেখ দেখ দেখ, আজকে ওদেরকে আমি রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দেবো। ওরা আমার সাথে নেমোখারামগিরি করলো, এদিকে আমার বন্ধু নবিতা তো রাস্তায় পড়ে আছে। তোদের এত বড় সাহস, তোরা বললি অ্যাম্বুলেন্স কার দিবি আর তোরা দিলি পুলিশ কার। দেখ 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 সিনচ্যান, দেখ এই কটাকে আমি তিলে তিলে মারবো। না না না, রকেট লঞ্চার দিয়ে উড়াইলে হবে না, এগুলোকে তিলে তিলে মারবো।
আমাদেরকে মারবেন না, আমাদেরকে মারবেন না, আমাদের শোরুমের মালিক আমাদের এরকম নির্দেশ দিয়েছে, প্লিজ ফ্র্যাঙ্কলিন মারবেন না, ফ্র্যাঙ্কলিন মারবেন না। কাকা কাকা ওরা মিথ্যে কথা বলছে কাকা, একটাকেও ছাড়বে না, একটাকেও ছাড়বে না, ওরা অ্যাম্বুলেন্স গাড়ি দিতে পারছে না, নবিতার কি হবে কাকা, একটাকেও ছাড়বে না।
লে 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 লে, এবার তুইও গুলি খা, তোকে তুইও গুলি খা, তোকেও গুলি খেতে হবে। আরে বললো অ্যাম্বুলেন্স কার। এই সিনচ্যান সিনচ্যান চল চল চল, আমরা এই মডিফাই গাড়িটা করেই আজকে নবিতাকে হসপিটালে নিয়ে যাই। অ্যাম্বুলেন্স গাড়ি এখন পাওয়া যাচ্ছে না, কি করব, আমাদের হাতে সময় খুব কম।
ঠিক বলেছো ফ্র্যাঙ্কলিন কাকা, এই মডিফাই করা গাড়িটা নিয়ে চলো, আমরা নবিতাকে রেস্কিউ করি, ওকে নিয়ে তাড়াতাড়ি হসপিটালে যেতে হবে, ওর মনে হয় খুব ব্লিডিং হচ্ছে। কাকা তাড়াতাড়ি চলো। আরে কাকা সামনে যাকে পাচ্ছ তাকেই মেরে দাও, আমাদের হাতে সময় খুব কম কাকা।
এই তো সিনচ্যান, নবিতা এখানেই পড়েছিল তো, আমরা টিভিতে তো এই জায়গাটায় দেখলাম, কিন্তু এখানে নবিতার দেহ কোথায়? এ সিনচ্যান, ওই দেখ নবিতা কিভাবে পড়ে আছে। সিনচ্যান দেখ দেখ আমার বন্ধু কিভাবে পড়ে আছে রে, হায় রে সিনচ্যান, নবিতার কি হলো? এই সিনচ্যান সিনচ্যান তাড়াতাড়ি নবিতাকে ধর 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 ধর, ধরে গাড়িতে তোল, আমার ভালো লাগছে না নবিতাকে এই অবস্থায় দেখতে। এই নবিতা নবিতা নবিতা, তোর কিচ্ছু হবে না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, পরবর্তী ভিডিও দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।